দেখেন ছিচল্লিশ দিন গাছের বয়স, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কয়টা লতি পড়ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছিচল্লিশ দিন গাছের বয়স। দেখেন এর গোড়ায় কিভাবে লতি আল্লাহ আমারে দিছে। দেখেন এটার গোড়ায় কয়টা পড়ছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয়টা পড়ছে। তো মনে করেন এটা একটু ছোট গাছ, এটাই মনে করেন যে এই একটা পড়ছে, এই একটা পড়ছে, এই একটা পড়ছে। আমি যদি একটু ভালো গাছটার দিকে একটু ধরে দেখাচ্ছি, আপনি এদিকে দেখাও। এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ডিগাটা ভাঙ্গে ফেলাইবেন আপনারা, পুরান ডিগা যেটা হয় এটা ভাঙ্গে ফেলাইবেন, ভাঙ্গে জমির থেকে উড়েই ফেলাইলে সবচাইতে ভালো। একটু দেখাও যে কি পরিমাণ লতি পড়ছে। আমার হয়তো কম্পিউটার নাই, আমি শুধু মোবাইল থেকে জাস্ট যেরকমের আসে আমি এইরকমের ভিডিওটা পাঠাই দিই আপনাদের কাছে। তো সেজন্যই আমি বলবো যে অভিজ্ঞ কৃষকের কাছ থেকে চারা নেওয়া লাগবে। আপনারা সরজমিনে দেখেন, আইসে জানেন, তারপর প্রজেক্ট করেন, ক্ষতিগ্রস্ত হবেন না ভাই। আমি কৃষকের বন্ধু মিরাজ দীর্ঘদিন যাবৎ মানুষরে বাংলাদেশে প্রায় ষাট পঁয়ষট্টি হাজার মানুষ।